নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 25th of September, বুধবার। এখন বাজে সকাল 7:30। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে সকাল থেকে এই ওয়েদারটা আবার মেঘলা, আর তার সাথে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। তবে বৃষ্টিটা লাগাতার হচ্ছে না, মানে কিছুক্ষণ হচ্ছে, তারপর আবার থেমে যাচ্ছে, আবার হচ্ছে। তবে এই বৃষ্টিটা শুরু হয়েছে গতকাল রাত ঠিক 12টা 12:30 থেকে, মানে 12টা 12:30 থেকে ঠিক এরকমভাবেই বৃষ্টিটা হয়ে যাচ্ছে। আর প্রতিদিনের মতন আজকেও আমি সকালের সমস্ত কাজ প্রায় সেরে নিয়েছি, আর যে দু একটা কাজ বাকি আছে সেগুলো স্নান পুজো করে সেরে নেব। তুলতুল আজকে এখনও ঘুম থেকে ওঠেনি, সবেমাত্র আমি মশারিটা খুলে দিলাম। আর এবার আমি যাব স্নানে। তুলতুল ঘুম থেকে ওঠার আগে চেষ্টা করি স্নান পুজোটা সেরে নেওয়ার। এখন বাজে 8:45, আর তখন জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে সবে স্নানে যাব, ঠিক সেই সময় তুলতুল ঘুম থেকে উঠে গেল। ঘুম থেকে উঠে যাওয়ার পর ওকে গরম জল খাইয়ে, ব্রাশ করিয়ে, হাত মুখটা ধুয়ে দিয়ে তারপর আমি গেলাম স্নানে। স্নান পুজো সেরে ছাদে জামা কাপড়গুলো মেলে এসে এ ঘরের বিছানাটা গুছিয়ে নিয়েছি। এবার আমি আর তুলতুল দুজনেই রেডি হয়ে স্কুলের জন্য বেরোবো। আর এরকম ওয়েদার থাকলে না আমি বড় কনফিউজড হয়ে যাই যে তুলতুলকে স্কুলে পাঠাবো কি পাঠাবো না। কিছুক্ষণ আগে বেশ ভালো বৃষ্টি হচ্ছিল, এখন আবার থেমে গেছে, আবার কোনো সময় হঠাৎ করে শুরু হবে। আয় মামা আয়, চল। মাম্মা, বাবা, টর্চটা রেখে দাও মা, চলো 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 চলো, তাড়াতাড়ি চলো, এসো। এখন বাজে 10টা 5, আর সময় মতো তুলতুলকে স্কুলে পৌঁছে দিয়ে বাড়ি ফেরার সময় কিছু আলু আর পেঁয়াজ নিয়ে ওই 9:30 নাগাদ আমি বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, আর এবার একটু ব্রেকফাস্ট করে কাজে লেগে পড়বো। আজকে আর ব্রেকফাস্ট কিছু বানাবো না, একটু ভাজা চিড়ে আছে, এই ভাজা চিড়ে আর তার সাথে একটু রচা করে নেব। এখানে আমি আমার জন্য আদা দিয়ে একটু রচা বানিয়ে নিয়েছি, রচাটা চিড়ে ভাজাটুকু দিয়ে খাবো। আর আজকে দুপুরে আমার আর তুলতুলের জন্য ওই সব রকম সবজি দিয়ে মুসুরির ডালের একটু আমিষ খিচুড়ি বানাবো। তাই ওই চাল, মুসুরির ডাল, গাজর, পেঁপে, ফুলকপি, আলু এগুলো সব কেটে ধুয়ে ভিজিয়ে রেখেছি। এখন একটু পেঁয়াজ, রসুন এগুলো সব কেটে নেব।
আর তারপরে আমি যাব ওই খাটের তলাটা পরিষ্কার করতে। তখন আমি ব্রেকফাস্ট সেরে খিচুড়ির জন্য পেঁয়াজ, আদা, লঙ্কা, রসুন এগুলো সব কেটে রেখে আবার ঘরদোর পরিষ্কারের কাজে লেগে পড়েছি। ফ্রিজের ওপর থেকে সমস্ত কিছু নামিয়ে নিয়েছি, এবার ফ্রিজের ওপরটা পরিষ্কার করব। আর সবে মাত্র খাটের তলা থেকে এই এত কিছু বার করলাম, মানে এত কিছু আবর্জনা বেরোলো খাটের নিচে থেকে। তার মধ্যে তুলতুলেরই অধিকাংশ জিনিসপত্র, এই যে একটা টেডি বিয়ার, বেলুন, বইয়ের পৃষ্ঠা, তারপর আরেকটা বেলুন, মানে যা পেয়েছে তাই ফেলেছে। এখন বাজে 11:25। আর খাটের নিচটা ভালো করে পরিষ্কার করে আবর্জনাগুলো বের করে ফেলে দিয়ে ঘরটা একবার ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। আর ফ্রিজের উপর থেকে জিনিসপত্রগুলো সব নামিয়ে ফ্রিজের ওপরটা একটু পরিষ্কার করে ডাবা ডুবিগুলো মুছে আবার গুছিয়ে রেখেছি। আর এদিকে এখন খিচুড়িটা বসিয়ে দিয়েছি, জিরে ফোড়ন দিয়ে একটু পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন এগুলো একটু ভেজে নিচ্ছি। লঙ্কা বলতে শুধু একটা লঙ্কাই দিয়েছি, যেহেতু তুলতুলও খাবে। আর এই লঙ্কাগুলোতে ঝাল নেই বললেই চলে। আর এখন যেটুকু হাতে সময় আছে আলমারিতে একটু পেপারগুলো পেতে রাখছি, তারপর সময় সুযোগ বুঝে আস্তে আস্তে কাপড়গুলো গুছিয়ে নেব। এদিকে খিচুড়িটা হয়ে গেছে, আর খিচুড়িটা নামিয়ে রেখে গ্যাস ওভেন আর রান্নাঘরটা কোনো রকমভাবে পরিষ্কার করে নিয়েছি, কারণ হাতে একদমই সময় নেই। এখন তুলতুলকে স্কুল থেকে আনতে যেতে হবে। রান্নাঘর এখন ভালো করে পরিষ্কার করতে গেলে নিয়ে আসতে, মানে স্কুল থেকে নিয়ে আসতে আমার লেট হয়ে যাবে। আর আলমারির র্যাকগুলোতে পেপার পেতে নিয়েছি, এবার সময় সুযোগ বুঝে জামা কাপড়গুলো গুছিয়ে রাখবো। আর এখন আমি যাচ্ছি তুলতুলকে স্কুল থেকে আনতে। এখন বাজে 12:40, আর প্রতিদিনের মতন আজকেও আমরা ওই 12টা 10-15 নাগাদ স্কুল থেকে ফিরলাম। ফিরে দুজনেই হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। তুলতুলে এদিকে খেলা করছে, আর আমি তুলতুলের স্কুলের ব্যাগপত্রগুলো গোছালাম, ব্যাগ থেকে লাঞ্চ বক্স, ওয়াটার বোতল এগুলো সব বের করে রাখলাম। আর এবার ওকে একটু গ্লুকোজের জল খাইয়ে দেবো। আর এই ডলটা না ভিজে মা, আমি এটা কেচে দিয়েছিলাম, একটু শুকাতে দে। একদম কথা শুনিস না, আমার ঠান্ডা লেগে যাবে। দেখ একটুখানি শুকাতে দাও ওকে, শুকাতে দাও রোদে, ফ্যানের তলায় দাও, শুকিয়ে যাবে। দাও জল খেয়ে নাও। এখন বাজে 1:20, আর এই 10-15 মিনিট আগেই তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে দিলাম। আর এখানে ওর খাবারটা বেড়ে নিয়েছি, খিচুড়ি, আর খিচুড়ির সাথে একটা ডিমের পোচ করে দিচ্ছি। মামা আয় বাবা।
দেখো, আয় আয়, তাড়াতাড়ি আয়। এখন বাজে 2:45, আর আজকে 1:40 থেকে 1:45-র মধ্যে তুলতুলের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছিলো। লাঞ্চের পর তুলতুলের হাত মুখটা ভালো করে ধুয়ে মুছিয়ে বেডে নিয়ে গিয়ে শুয়ে দিলাম। শোয়ানোর পরে প্রায় 15-20 মিনিট আজকে তুলতুল খেলা করেছে, তারপরে ঘুমালো। আর স্নানের পর এমন করছিল যে ও আর ঘুমে থাকতে পারছে না। আমি তো ভাবলাম হয়ে গেল, আজকে আর ওকে খাওয়াতে পারবো না। যেদিন এরকম হয় না, ওর খাওয়াতে খুব কষ্ট হয়, ভীষণ কান্নাকাটি করে। আর যেই খাওয়া দাওয়া হয়ে গেল অমনি ঘুম চলে গেল চোখ থেকে। আর ওই খিচুড়ির সাথে খাওয়ার জন্য আমি আমার জন্য একটু বেগুন ভেজে নিচ্ছি। আর এখন জামা কাপড়গুলো কেচে ছাদে মেলে আসবো। জানি শোকাবে না, হাওয়ায় যেটুকু শোকায়। আর এইসব কাজের ফাঁকে আলমারিটা কিছুটা গুছিয়ে নিয়েছি। তখন বেগুনটা ভেজে যে জামা কাপড়গুলো সার্ফে ভিজিয়ে রেখেছিলাম সেগুলো সব কেচে ধুয়ে ছাদে মেলে এসে এদিকে বেশ কিছু কাজ ছিল সেগুলো সব সেরে এই সবে মাত্র উঠলাম। আর এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। ধানি এমনিতে খিচুড়ি খায় না, কোনো কোনো দিন ইচ্ছা হলো তো একটুখানি খেলো, খেয়ে রেখে দেয়। আর আজকে এই নিয়ে ওকে দুবার খিচুড়ি দেয়া হলো, দিব্যি খেয়ে নিচ্ছে। মানে এত মুডি কি বলবো, আমি নিজেই বুঝতে পারি না কখন ও খায় আর কখন খায় না। গুড ইভিনিং, এখন বাজে 5:10। আর তখন আমি লাঞ্চ করে লাঞ্চের বাসনকুসনগুলো মেজে ধুয়ে আরও যে টুকিটাকি দু একটা কাজ ছিল সেগুলো সব সেরে সোফাতে একটু শুয়েছিলাম। দুদিন পরে আজকে ওই আধ ঘন্টা 40 মিনিট মতন একটু ঘুমিয়েছি। তুলতুল এই 4:30 নাগাদ ঘুম থেকে উঠল। আর এখন আমি ওর জন্য লেবুর রসটুকু করে নিয়েছি, এবার ওকে খাইয়ে দেব। বাইরে বৃষ্টি হচ্ছে, আজকে সারাদিন ধরেই বৃষ্টি হচ্ছে। ওই মাঝে মাঝে থামছে, আবার হচ্ছে, আবার কিছুক্ষণের জন্য থামছে, আবার হচ্ছে, এই চলছে।
কি চলো এবার খেয়ে নাও, নাও বাবা, তারপর দিকে কাজগুলো সারবো, তুমি খেয়ে নাও আগে, চলো এসো। হ্যাঁ, তুই না দুপুরবেলা নিয়ে খেলছিলি? টর্চটা বন্ধ করো বাবা, বন্ধ করো টর্চ। ওই দেখো, ওই দেখো, এবার তুই আসবি, ধানি আসবে। আমি করে নিচ্ছি, আমি করে নিচ্ছি, তুই ওখান থেকে সর, আমি করে নিচ্ছি। ওই দেখো, তুই পারবি? দাঁড়া, সরে আয়। হ্যাঁ, তুই খোঁজ মাফিনটা কোথায় গেল, খোঁজ, খোঁজো, খোঁজো তো বাবা। এখন বাজে 6:50, আর তখন তুলতুলকে লেবুর রসটুকু খাইয়ে প্রতিদিনের বিকালের আমার যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে ছাদে গেছিলাম জামা কাপড় আনতে। একটা জামা কাপড় শোকায়নি, মানে সকালে যে জামা কাপড়গুলো কেচে মেলে দিয়েছি সেগুলোও নয়, আর দুপুরে যেগুলো মেলেছিলাম সেগুলো তো নয়ই। তারপর নিচে এসে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিয়ে আগে আমি এক্সারসাইজটা সেরে নিয়েছি। এই এক্সারসাইজ সেরে সবে মাত্র উঠলাম, আর এখানে তুলতুলের জন্য এখন দুধটুকু গরম করছি। দুধটা গরম হয়ে গেলে ওকে খাইয়ে দেব। সেই যে বৃষ্টি শুরু হয়েছে, এখনও হচ্ছে, ঝিরঝির ঝিরঝির করে হয়েই যাচ্ছে। তুমি লঙ্কা খাচ্ছিলে? কে দিয়েছে তোমাকে লঙ্কা খেতে বাবা? হ্যাঁ দেখো, বল। ওই দেখ দেখি দিদি, দিদি কি জিজ্ঞেস করছে।
বল, কি হচ্ছে বল। এখন তো বলছিলিস এত।
এখন বাজে 9:55, আর তখন তুলতুলকে দুধটুকু খাইয়ে ওকে নিয়ে একটু পড়াতে বসিয়েছিলাম। ওই 8:45 9টা পর্যন্ত লেখাপড়ার পর্ব চললো। আর তারপরে আসলো তুলতুলের ছোট দিদি। তুলতুলের ছোট দিদির আজকে পরীক্ষা শেষ হলো, এতদিন ওর হাফ ইয়ারলি এক্সাম চলছিল। তো এই এতক্ষণ ধরে তুলতুল ছোট দিদির সাথে খেলা করছিল, আর সেই ফাঁকে আমি রাতের রান্নাটা সেরে নিয়েছি। রাতের রান্না বলতে তুলতুল আর ধানির জন্য রুটি করে দুজনের রুটি গরম জলে ভিজিয়ে রেখেছি। আর আমি আজকে আমার জন্য ভেবেছি একটু এগরোল বানাবো, তাই এগরোলের ময়দাটা ময়ান দিয়ে মেখে রেখেছি, আর দুটো ডিম ফ্রিজ থেকে বের করে রেখেছি। তবে কখন বানাবো জানি না, কত রাত হবে তার ঠিক নেই। আর এখন তুলতুলকে খাইয়ে দেবো, ঘরের বিছানাপত্রটা করব।
মোজাটা ভিজালি তো? চল। এখন বাজে প্রায় 12টা, আর তখন এ ঘরে রাতের বিছানাপত্রটা করে তুলতুলকে দুধ রুটিটুকু খাইয়ে তারপর ধানিকে খেতে দিয়ে দিয়েছিলাম। প্রতিদিনের মতন আজকেও 10টা 10-15-র মধ্যে এদের দুজনের এই ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। ডিনার সেরে তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব করে ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। বেডে নিয়ে যাওয়ার পর 10-15 মিনিট মতন ও নিজে নিজে খেলা করলো। খেলা করতে করতে ওই 11টা 10-15 নাগাদ তুলতুল আজকে ঘুমিয়েছে। আর দুদিন ধরে দিদুনের সাথে তুলতুলের ভিডিও কলে কোনো গল্প টল্প আর হচ্ছে না, কারণ গতকালকে মা একটু দেরিতে ফোন করেছিলেন, ততক্ষণে তুলতুল ঘুমিয়ে পড়েছিল। আর আজকে মা একটু তাড়াতাড়ি ফোন করেছিলেন, তখন তুলতুল ছোট দিদির সাথে খেলা করছিল। আর ও যখন খেলার মুডে থাকবে তখন তো ফোনে কারোর সাথে কথা বলবে না, এমনকি ফোন দিলেও ছুঁড়ে ফেলে দেবে, মানে ফোন আসলে যদি ধরতে দিই ছুঁড়ে ফেলে দেবে। আর তারপর আবার ছোট দিদির সাথে খেলা করছিল, তখন তো ডিস্টার্ব করাই যাবে না, কারণ দিদিকে এমনিতেই চোখে হারায়। দিদি সামান্য এ ঘর থেকে ও ঘরে গেলেই দিদি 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 করতেই থাকবে। তবে দিদি যখন আবার মাঝে মাঝে নিতে চাই তখন আসবে না, কিন্তু দিদি চলে গেলে কান্নাকাটি শুরু করে দেবে। প্রতিদিন তো একবার দিদির কাছে যাওয়া চাই চাই। আর আজকে সারাদিনে এত কাজের ফাঁকেও আমি চেষ্টা করেছিলাম যে যাতে দুটো আলমারি আমি গুছিয়ে নিতে পারি, কিন্তু সেটা আর সম্ভব হলো না। শুধু তুলতুলের বাবার জিনিসপত্রগুলো ওই আলমারি থেকে এই আলমারিতে শিফট করলাম, তাও পুরো হয়নি, এখনও বোধহয় একটা দুটো বাকি আছে, এখনও আলমারি গোছানো অনেকটাই বাকি আছে। তবে দুপুরে যদি না ঘুমাতাম তাহলে হয়তো আলমারিটা গোছানো হয়ে যেত, কিন্তু আর ভালো লাগছিল না। এমনিতেই গত দুদিন দুপুরবেলা একটা ফোঁটাও শুতে পারিনি, আর আমি শুলেই তো তুলতুল ঘুম থেকে উঠে যায়। তো আজকে 4:30 পর্যন্ত তুলতুল ঘুমিয়েছিল, তো আমিও একটু সময় পেয়েছিলাম, তো আমিও ওই আধ ঘন্টা 40 মিনিট মতন একটু ঘুমিয়ে নিলাম। আর রাতে তো প্রতিদিন ঘুমাতে ঘুমাতে আমার একটা তো হয় না, 1:30 1:45 বেজেই যায়। হাজার চেষ্টা করলেও, হাজার তাড়াহুড়ো করে কাজ করলেও বেজে যায়। তাই এখন জেনেই গেছি যে দুটো ছাড়া আমার ঘুম হবে না রাত্রেবেলা। তাই আমি আমার মতন কাজ করতে থাকি, যেটুকু মানে সম্ভব তাড়াতাড়ি করার চেষ্টা করি। আর আজ থেকে তুলতুলের বাবার সমস্ত জিনিসপত্রগুলো আলাদা করে রাখা হলো। এই কোথায় কোথায় ব্যাপারটা আর থাকবে না। তুলতুলের বাবা হট করে যখন এই কোথায় কোথায় বলে না, আসলে আমার এখন অসম্ভব ভুলো মন হয়েছে, কেন কি জানি। মানে যে জিনিসটা আমি 5 মিনিট আগে একটা জায়গায় রাখছি, সেটাই 5 মিনিট পরে আবার ওই জায়গায় খুঁজে পাচ্ছি না, মানে মনেই করতে পারছি না যে আমি ওই জায়গায় রেখেছি।
কেন যে এরকম হচ্ছে আমি বুঝতেই পারছি না। হয়তো একটা কথা বলবো মনে করে আছি যে কথাটা বলতে হবে, সারাদিনে কথাটা মনেই পড়লো না যে আমি কি কথা বলতে চাইছি। তারপর আমি হয়তো কথা বলতে আছি, মানে বলছি কারোর সাথে, তুলতুলো বাবার সাথে হয়তো কোনো কথা বলছি, এবার মাঝখানে তুলতুলো বাবা কিছু একটা বললো, অর্ধেক কথা আমি ভুলে গেলাম। কেন যে আমার এরকম হচ্ছে কি জানি। তাই মানে তুলতুলো বাবা যখন বলে যে এই জিনিসটা কোথায়, আমি তখন টেনশনে পড়ে যাই যে কোথায় রেখেছি, রেখেছি তো গুছিয়ে, কিন্তু এতটাই গুছিয়ে রেখেছি হয়তো ঝট করে খুঁজে পাবো না। তো সেই টেনশন থেকে আমি এখন মুক্ত। এরকম করে গুছিয়ে রাখলাম, নিজের মতন খুলবে, নিজের মতন ব্যবহার করবে, কোথায় কি রাখতে হবে নিজে বুঝে নেবে। এক তো তুলতুলের জিনিসপত্র নিয়ে আমি নাজেহাল, এটা এখানে রাখতে হবে, ওটা ওখানে রাখতে হবে, স্কুলের এটা নিতে হবে, ওই করতে হবে, এই করতে করতেই গেল, আর তারপর আবার এগুলো। তো যাই হোক, আগামীকালকে চেষ্টা করব বাদবাকি মানে আলমারিটা গুছিয়ে নেওয়ার, তারপর আবার ওই আলমারিটাও ধরতে হবে। আস্তে আস্তে অনেকটা কাজই গুছিয়ে নিয়েছি, মানে ঘর দোর পরিষ্কার করার কাজই হোক আর আলমারি গোছানোরই হোক, মোটামুটি হয়েই এসছে। আর কিছুদিন সময় লাগবে, সেই কবে থেকে শুরু করেছি। আমি তো জানি আমার এরকমই সময় লাগবে, তাই আমি অনেক দিন আগে থেকেই এই মানে ঘর দোর পরিষ্কার করা, এটা ওটা টুকিটাকি টুকিটাকি করা শুরু করেছিলাম। আর এবার আমি ঘরে মশারিটা টাঙাবো, রাতের ডিনার বানাবো। ডিনার বলতে ওই তো বললাম যে দুটো এগরোল বানাবো। মানে এখন আমার আর ধৈর্য নেই বানানোর, এখন মনে হচ্ছে কিছুই খাবো না। একটা যদি বিস্কিট মুখে দেবো তো বিস্কিট মুখে দিয়ে জল খেয়ে ঘুমিয়ে পড়তে পারলে ভালো হতো, কিন্তু সেটা তো সম্ভব নয়, কারণ রান্নাঘরের এরকম পরিস্থিতি আছে, আরও অনেক কাজ আছে, সবই করতে হবে। যাই হোক, আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখলাম। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.